প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ একুশে অক্টোবর দু হাজার পঁচিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা যা পাওয়া যাচ্ছে, পরপর কয়েকটি লঘুচাপ, পরপর দুটি লঘুচাপ বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে একটি মারাত্মক শক্তিশালী হতে পারে এবং সরাসরি বাংলাদেশে প্রভাব বিস্তার করতে পারে। বর্তমান একটি লঘুচাপ শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের কাছাকাছি অবস্থান করছে, যদিও তার প্রভাব উত্তর বঙ্গোপসাগরের দিকে আসছে না। তবে আগামী ছাব্বিশ তারিখের মধ্যে আরও একটি শক্তিশালী লঘুচাপ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে, যার প্রভাব সরাসরি বাংলাদেশে পড়বে। আমরা গত কয়েকদিন আগে যে মারাত্মক বৃষ্টিপাত রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগে হওয়ার কথা হয়েছিল, ঠিক সেরকমই বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও দেখা যাচ্ছে নভেম্বর মাসের, অর্থাৎ আগামী মাসের চলতি অক্টোবর মাসের শেষের দিকে অথবা নভেম্বর মাসের প্রথম দু একদিনের মধ্যেই, এক থেকে তিন তারিখের মধ্যেই এই সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই সংক্রান্ত খবর এবং বৃষ্টিপাত কীরকম হতে পারে, ঘূর্ণিঝড় মন্থা তৈরি হওয়ার সম্ভাবনা কীরকম রয়েছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য, এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আগামী ছাব্বিশ তারিখের মধ্যে একটি লঘুচাপ বঙ্গোপসাগরে শক্তিশালী আকারে তৈরি হতে পারে। আজ একুশে অক্টোবর সকাল থেকে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ রয়েছে, তবে এর প্রভাব উত্তর বঙ্গোপসাগরে সেরকম দেখা যাচ্ছে না। সামান্য তীব্র সামান্য তীব্রতার একটু বায়ুপ্রবাহ রয়েছে। আজ পরবর্তী সময়ে এর প্রভাব সেরকমভাবে বৃদ্ধি পাবে না। তবে বাইশে অক্টোবর আগামীকাল এবং তার পরবর্তী সময়ে লঘুচাপটির গতিপথ কিন্তু উত্তর বঙ্গোপসাগরের দিকে থাকতে পারে এবং এর প্রভাবে কিছুটা উত্তর বঙ্গোপসাগর উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী ছাব্বিশ তারিখের মধ্যেই দেখা যাচ্ছে একটি শক্তিশালী লঘুচাপ এবং পরবর্তীতে সেটি ঘূর্ মানে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে বলে দেখা যাচ্ছে। এর কেন্দ্রীয় চাপটা আমরা দেখে নিচ্ছি। কেন্দ্রীয় চাপ নশো চুরাশি এইচপি এর কাছাকাছি দেখা যাচ্ছে জিএফএস মানচিত্র অনুযায়ী। তো যদি এটি এরকমই হয় তাহলে এটি ঘূর্ণিঝড় মন্থায় রূপান্তরিত হবে বলে মনে হচ্ছে আগামী ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে। এই যে সিস্টেমটি তৈরি হবে, এই নিম্নচাপটি পরবর্তী সময়ে দিক পরিবর্তন করে কিন্তু বাংলাদেশের দিকে ধেয়ে আসতে পারে এবং যে প্রবল বৃষ্টিপাতের অভিজ্ঞতা গত কয়েক সপ্তাহ, গত দু সপ্তাহ আগে হয়েছিল, সেই রকমই একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেশের ওপরে রয়েছে। আমরা সরাসরি দেখে নেব এখানে মানচিত্র থেকে।
আগামী দু তারিখে দেখা যাচ্ছে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ এবং এক তারিখ থেকে যদি দেখা যায়, এক তারিখে এক যে নিম্নচাপটির কথা বলা হলো সেটি উত্তরপ্রদেশ বিহারের কাছাকাছি অবস্থান করবে এবং তার পরবর্তী সময়ে দুই তারিখ থেকে কিন্তু এর প্রভাব বাংলাদেশে সরাসরি পড়বে। বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের আগামী এক থেকে তিন তারিখের মধ্যে রাজশাহী বিভাগের রাজশাহী, পুঠিয়া, সিংড়া, তরস, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পঞ্চবিবি, শিবগঞ্জ, এদিকে রংপুর বিভাগের পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, কাহারোলে, সৈয়দপুর, রংপুর এবং এছাড়াও পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে চিলমারি, চররাজীবপুর, বাহাদুরাবাদ, শিবগঞ্জ এই সমস্ত এলাকায় প্রবল বৃষ্টির সম্ভাবনা বজ্রপাত সহ রয়েছে। নলিতবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, জলছত্র, ময়মনসিংহ এক থেকে দু তারিখের মধ্যে এই কয়েকটি জায়গায় মারাত্মক বৃষ্টি হওয়ার সম্ভাবনা নিম্নচাপের কারণে দেখা যাচ্ছে বা ঘূর্ণিঝড়ের কারণে দেখা যাচ্ছে। নিম্নচাপটি নিম্নচাপটি বা ঘূর্ণিঝড়টি স্থলভাগে আঘাত করার পরে দুর্বল হয়ে গিয়ে এটি বাংলাদেশের দিকে হিমালয় পর্বতে ধাক্কা খেয়ে বাংলাদেশের দিকে ছুটে আসতে পারে এবং ঘূর্ণাবর্তের আকারে বাংলাদেশে প্রায় আটচল্লিশ ঘন্টা অবস্থান করতে পারে আগামী একত্রিশে অক্টোবর থেকে শুরু করে তেসরা নভেম্বর পর্যন্ত। পরবর্তী সময়ে দু তারিখের পরে দিনের বেলা আমরা যদি দেখি তাহলে যা দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট বিভাগেও কিন্তু এর প্রভাব মারাত্মক থাকতে পারে। প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায়, ফেনেরবাগ, বিশ্বম্ভরপুর এবং সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ছটকবাজার, জগন্নাথপুর, ময়মনসিংহ বিভাগের কেন্দুয়া, নেত্রকোনা এই সমস্ত জায়গায় মারাত্মক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় দেখা যাচ্ছে কিছু সময়ের মধ্যেই প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। পরবর্তী সময়ে দু তারিখের পরে তিন তারিখেও যদি দেখা যায় বৃষ্টিপাতের প্রভাব থাকবে। ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, সিলেট এই সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের প্রভাব কিন্তু থেকে যাবে এবং এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগেও এবং চট্টগ্রাম বিভাগেও মারাত্মক বৃষ্টি হতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তিন তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের প্রভাব দেশের ওপরে থাকবে এই নিম্নচাপটির কারণে। তো প্রিয় দর্শক, বৃষ্টিপাত যা দেখা যাচ্ছে আগামী কয়েকদিনে, অর্থাৎ এই নিম্নচাপের কারণে তিরিশ তারিখের পর থেকে বৃষ্টিপাতের প্রভাব বৃদ্ধি পাবে এবং একত্রিশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সারা দেশ জুড়ে। বিশেষ করে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগে এই বৃষ্টিপাতের ব্যাপক প্রভাব পড়তে পারে। আমরা আরও একবার দেখে নেব, ছাব্বিশ তারিখের পরে এই লঘুচাপটি হিমালয় পর্বতে গিয়ে ধাক্কা দিচ্ছে। আঠাশ তারিখের মধ্যে এটি হিমালয় পর্বতের কাছাকাছি মধ্যপ্রদেশ এবং এই সমস্ত জায়গায় থাকবে। তিরিশ তারিখের পর থেকে এর স্থল নিম্নচাপ হিসেবে এটি অবস্থান করবে বিহারের ওপরে এবং এক তারিখে দেখা যাচ্ছে এটি হিমালয় পর্বতের কাছাকাছি অবস্থান করছে এবং সেদিক থেকে ধাক্কা খেয়ে রংপুর বিভাগের কাছাকাছি এসে পৌঁছাবে এবং দুই তারিখে দেখা যাচ্ছে এটি দেশের ওপরে অবস্থান করছে, রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগে ব্যাপক প্রভাব বিস্তার করছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস আজ আগামী কয়েকদিনের। এবং আজ একুশে অক্টোবর সারাদিনে যদি আমরা দেখে নেই তাহলে বৃষ্টিপাতের যা পরিস্থিতি, মোটামুটি আবহাওয়া শুষ্কই থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আজ একুশে অক্টোবর সারাদিনে দেখা যাচ্ছে না। তবে আগামী সপ্তাহে আগামী সপ্তাহগুলিতে আঠাশ উনত্রিশ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাত মারাত্মকভাবে হবে। তেইশ তারিখেই বৃষ্টিপাত চট্টগ্রাম বিভাগে হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত নিম্নচাপের কারণে, এবং তেইশ এবং চব্বিশ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা চট্টগ্রাম বিভাগে রয়েছে। চট্টগ্রাম বিভাগেই কিছুটা বৃষ্টিপাত তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে হতে পারে, তবে তার পরবর্তী সময়ে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগে এবং পরবর্তীতে খুলনা, ঢাকা এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। আর লঘুচাপ যেটা রয়েছে, বর্তমানে লঘুচাপটি অবস্থান করছে এদিকে শ্রীলঙ্কা, তামিলনাড়ু উপকূলের আশেপাশে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এবং তার পরবর্তী সময়ে ছাব্বিশ তারিখের মধ্যে এই লঘুচাপটি কিন্তু আরও একটি লঘুচাপ শক্তিশালী আকারে তৈরি হবে এবং এটি আঠাশ উনত্রিশ তারিখে দেশের ওপরে ভারতীয় উপকূলে আঘাত করবে এবং তার পরবর্তী সময়ে এটি দিক পরিবর্তন করে বাংলাদেশের ওপরে ধেয়ে আসবে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী দেখা যাচ্ছে বর্তমানে একটি লঘুচাপ বঙ্গোপসাগরে ছাব্বিশ তারিখের মধ্যে তৈরি হবে এবং তার পরবর্তী সময়ে দুই তিন তারিখের মধ্যে আরও একটি লঘুচাপ তৈরি হয়ে সেটি কিন্তু সরাসরি বাংলাদেশে প্রভাব বিস্তার করবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।